আটান্ন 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 হাজার টাকা যে লটে নেবে আটান্ন হাজার টাকা, সঙ্গে থাকছে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ, ক্যাশ অন ডেলিভারি।
কি ভাই আটান্ন? কি বলেন ভাই, আটান্ন হাজার টাকার লটে এই সমস্ত বকনা বাচ্চা আবার সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
হ্যাঁ, সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি,
এটা সব দর্শকের জন্য ভাই, মানে যারা লটে নিবে।
হ্যাঁ সব দর্শকের জন্য যারা লটে নেবে।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়া সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা ভাই হচ্ছে একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা,
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা বকনা বাচ্চা মাশাআল্লাহ।
যে বকনা বাচ্চা
বয়সটা কেমন ভাইয়া?
বয়সটা আছে এর বয়স সাত থেকে সাড়ে সাত মাস।
ভাইয়া সাত থেকে সাড়ে সাত মাস বয়স হবে মাশাআল্লাহ।
জি
এটা তো আটান্ন হাজারের লট।
জি আটান্ন হাজার। চারটা বাচ্চা রাখছি, পাঁচটা বাচ্চা আছে, তার মধ্যে চারটা বাচ্চা লটে রাখছি আটান্ন হাজার টাকা।
জি আচ্ছা মাশাআল্লাহ, এটা লটের প্রথম বাচ্চা, বয়সটা সাত থেকে সাড়ে সাত মাসের মধ্যে।
এটা লটের প্রথম বাচ্চা, সাড়ে সাত মাস বয়স। বাচ্চাটা দেখো, মাথা ছোট, কানগুলা ছোট, হাত পা গুলা ফুল স্ট্রেট।
কানগুলো তো একদম ছোট ছোট ভাইয়া মাশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, একদম ছোট ছোট এবং কালার প্রিন্টটা সুন্দর আসছে।
আর হ্যাঁ, কালার প্রিন্টটা কত সুন্দর দেখো।
পায়ের গিরাগুলা দেখবেন।
হুম,
আর নাভি কম্বল নাই তো ভাই?
এর এই গরু কোনো নাভি কম্বল, হলস্টাইন ফ্রিজিয়ানের কোনো নাভি কম্বল থাকে না।
নাভি কম্বল থাকবে না, ক্রস হয়ে যায় মাশাআল্লাহ।
হুম, যেটা থাকে সেগুলো ক্রস হয়ে যায়। হুম,
সুন্দর কথা বললেন ভাইয়া। এই যে নিপুল চারটা দেখাবো,
হ্যাঁ, নিপুল চারটা দেখাও, বাচ্চার ছোট বাচ্চা হিসাবে নিপুলগুলো দেখাও।
এই যে দর্শক নিপুল চারটা দেখতে পাচ্ছেন, স্পষ্ট দেখা যাচ্ছে মাশাআল্লাহ, চমৎকার রয়েছে ভাই।
হুম,
সিঙ্গেল নিলে তো আপ ডাউন হবে দামের নাকি?
হ্যাঁ, সিঙ্গেল নিলে পরে দামের ভিন্নতা থাকবে।
আচ্ছা লট আকারে নিলে যে চারটা দেখাইছি আমরা একদম আটান্ন হাজার
হুম, আটান্ন হাজার টাকা, সঙ্গে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ মাশাআল্লাহ, সুন্দর একটা অফার। তো ভাইয়া চলুন এক নাম্বারটা দেখালাম আমরা লটের, এবার দুই নাম্বারটা দেখাই।
দুই নম্বরটা দেখো,
ভাইয়া সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ আমরা আরো একটা চমৎকার একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কালার প্রিন্টের। কি জাতের গরু এটা ভাইয়া?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, এই বাচ্চাটা দেখাও, কান, এর বাচ্চাগুলো কানগুলো সাধারণত হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চাগুলো দেখার চিনার বৈশিষ্ট্য, কানগুলো ছোট থাকবে, মাথাটা থাকবে ছোট, এবং হচ্ছে এর হচ্ছে কোনো নাভি কম্বল থাকবে না, গলা কম্বল কোনো গলা কম্বল নেই,
কানগুলো আচ্ছা আচ্ছা আচ্ছা, গলা কম্বল তো নেই দেখতে পাচ্ছি। তারপরে যে আবার নাভির অংশটাও এখানে কিচ্ছু নেই, আবার পায়ের গিরাগুলো মোটা মোটা রয়েছে।
কিছু নেই, একদম পায়ের গোড়াগুলো সুন্দর মোটা মোটা।
আচ্ছা ভাই, আগেরটার তুলনায় তো এটা একটু বড়,
হ্যাঁ, আগের তুলনায় একটু বড়, কিন্তু দামটা আমি সেম রাখছি, যে লটে নিলে পারে আটান্ন হাজার পাঁচশো।
সেম রাখছেন। আচ্ছা আগেরটা হচ্ছে যেহেতু বড়, বয়সটা কেমন আছে? এটা
এটার বয়সটা আছে সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস।
হুম,
আচ্ছা সাড়ে সাত মাস, হয়তো আট মাস এরকম এর মধ্যে আর কি।
হ্যাঁ, এর এর মধ্যে থাকবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাজার শেপটা চমৎকার রয়েছে। ভাই এটারও নিপুলগুলো একটু দেখায় দেন।
এর নিপুগুলো দেখাও, ছোট বাচ্চা নিপুগুলো কত সুন্দর।
দর্শক মাশাআল্লাহ এই যে দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গাতে রয়েছে। আসলে বাচ্চা গরুর কখনো তলা দেখা লাগে না, শুধু আপনারা নিপুল দেখবেন
তলা তলা দেখা যাবে। হ্যাঁ, নিপুলগুলো চারটা চার জায়গা আছে নাকি সেটা দেখবে, হ্যাঁ ঠিকঠাক আছে নাকি।
এবং ঠিকঠাক আছে নাকি। আচ্ছা তো এটাও ভাই আটান্ন হাজারের লট, আটান্ন হাজারের দ্বিতীয় বাচ্চা, সিঙ্গেল নিলে আপ ডাউন হবে।
এটাও আটান্ন হাজার টাকার লট, এটা দ্বিতীয় বাচ্চা। হ্যাঁ, সিঙ্গেল নিলে পরে দামের ভিন্নতা থাকবে।
আচ্ছা ভাই তিন নাম্বারটা দেখাই আমরা।
তিন নম্বরটা দেখো,
ভাইয়া সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ খুব একটা সুন্দর এবং বড় কোয়ালিটির একটা বাচ্চা রাখছেন।
জি
সিঙ্গেল নিলে তো কখনোই আটান্নতে দিবেন না, এটা আটান্নতে হবে না, এখানে এটা বড়, পরেরটাও বড়।
না, আটান্ন হবে না, ঠিক না? জি জি।
আচ্ছা, তো এটার বয়সটা কেমন হবে ভাইয়া?
এটার বয়স থেকে সাড়ে সাত থেকে আট মাসের মধ্যে আছে।
আচ্ছা, আট মাসের মধ্যে কিন্তু হয়তো গ্রোথ ভালো পাইছে, এই জন্য বড়।
হ্যাঁ, গরু ভালো পাইছে, দুধ বেশি পাইছে, এই জন্য গরুটা ভালো আছে।
দর্শক লক্ষ্য করবেন আপনারা, পুরো বডিটা যদি আপনাদেরকে দেখায়, বেশ বিগ সাইজের কিন্তু একটা বকনা বাচ্চা, এবং পায়ের গিরাগুলো দেখবেন কতটা মোটা মোটা।
জি। পাগুলা দেখো, হাত পাগুলো কত মোটা মোটা। হ্যাঁ,
আচ্ছা, এই যে বড় বড় পশমগুলো, এগুলো তো গরমের ভাও আসলে উঠে যাবে।
এই যে এখন গরম পড়ছে, এখন ই করলে খালি যে উঠবে, খালি উঠবে।
ও আচ্ছা আচ্ছা, টান দিলেই উঠবে।
হ্যাঁ, এগুলা ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, এখন তো মানে টানও দেওয়া লাগবে না, ধোয়াইতে ধোয়াইতে একাই উঠে যাবে।
জি হ্যাঁ, কয়েকবার মানে গরু ধোয়াইলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এই যে কানগুলো ছোট ছোট
হ্যাঁ, কানগুলো দেখো একদম বড় পাতা কানার পশমে, জার্সি বাচ্চার মতো পশমে ভরা চলে আসছে।
পশম চলে আসছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আহ বয়সটাও কিন্তু বলে দিল। নিপুল চারটা আমরা দেখাই ভাইয়া।
হ্যাঁ, নিপল চারটা দেখাও।
দর্শক এই যে নিপুল চারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বড় বড় নিপুলগুলো স্পষ্ট দেখা যাচ্ছে, এই যে দেখার মতো রয়েছে।
নিপল চারটা চার জায়গায় আছে নাকি দর্শকদের দেখাও। হুম,
কেমন দাম পড়বে ভাই এটা? ওই
আটান্ন হাজার টাকার লটে চারটা বাচ্চার মধ্যে তিন তৃতীয় নম্বর বাচ্চা
তিন নাম্বার এটা, তার মানে লটে নিলে এই বড় বাচ্চাটা ওই আটান্ন মাশাআল্লাহ, বড়টাও কিন্তু আটান্ন, কিন্তু দর্শক সিঙ্গেল নিলে কখনোই কিন্তু পাবেন না আপনারা।
আটান্নর মধ্যে পড়বে। সিঙ্গেল নিলে পরে দামের ভিন্নতা থাকবে, সেটা আমি বলেছি।
আচ্ছা, তো তিন নাম্বার ছিল, চলুন আমরা চার নাম্বারটা দেখি ভাইয়া।
চার নম্বর বাচ্চাটা দেখো।
সিরিয়ালের চার নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, এ ঠোঁটে কি রং টং দিচ্ছেন নাকি ভাই?
না ভাই, এটা হচ্ছে মানে গোলাপি ঠোঁট যাকে বলা হয়।
মানে একদম ওইরকমই মাশাআল্লাহ, এত টকটকে, মানে গোলাপি ঠোঁট তো থাকে অনেকের, অনেক গরুর থাকে, তবে কিন্তু এত টকটকে থাকে না
হ্যাঁ, এইরকমই। হ্যাঁ, এত টকটকে গোলাপি ঠোঁট। জি জি জি, এটার বেশি টকটকে চলে আসছে।
মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এর মানে এর দেহের প্রিন্টটা খুব সুন্দর আছে।
আচ্ছা আচ্ছা, কি জাতের গরু ভাইয়া?
এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান যাকে বলা হয়।
রেড ফ্রিজিয়ান মাশাআল্লাহ, কানটাও তো ছোট,
হ্যাঁ, না কানটা ছোট ছোট, রেড ফ্রিজিয়ানের বৈশিষ্ট্যই থাকে যে কানগুলো ছোট থাকবে, কোনো কম্বল থাকবে না, নাভি থাকবে না।
গলা কম্বল থাকবে না মাশাআল্লাহ।
হুম, মাথাটা ছোট হবে, লেজটা হাঁটুর উপরে থাকবে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। বয়সটা কেমন ভাই?
এটার বয়স তো সাড়ে সাত থেকে আট মাসের মধ্যেই আছে।
সাড়ে সাত থেকে আট মাস এর মধ্যেই মাশাআল্লাহ।
জি
দর্শক নিপুল চারটা দেখা দিই আমরা।
নিপল চারটা দেখাও।
এই যে দর্শক চারটা নিপুল চার জায়গাতে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার একটা জায়গা রয়েছে দুই পায়ের মাঝখানে মাশাআল্লাহ। লটে নিলে আটান্ন হাজার, সিঙ্গেল নিলে কখনোই তো দিবেন না,
সিঙ্গেল নিলে পরে দামের ভিন্নতা থাকবে, সেটা তো আমি বলছি।
ভিন্নতা থাকবে। তারপরেও মানে লাস্টের যে দুইটা করে দেখালাম, তিন এবং চার, এই গরু দুইটা তো আসলে অনেক বড়, আটান্ন হাজার পাওয়া যাবে না।
জি হ্যাঁ, অনেক বড়। যে যে নটে নিবে, যে নটে নিবে সে লাভবান হবে, আমি বলছি।
আচ্ছা দর্শক, এই যে এক নাম্বারটা, দুই নাম্বারটা, তিন এবং চার।
স্যার
চার নাম্বারে ভাইয়া কিন্তু শুরুতে বলে দিয়েছে লটে নিলে আটান্ন হাজার টাকার লট এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, ভাইয়া নিজ দায়িত্বে সারা বাংলাদেশে কিন্তু পৌঁছে দিবে।
গাড়ি ভাড়া। জি
আচ্ছা ভাইয়া, পরবর্তীতে যে গরুটা রয়েছে আমরা ওই গরুটা এবার দেখাবো।
জি দেখো,
ভাইয়া পরবর্তীতে আমরা পাঁচ নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, গরুটা তো অনেক বড় ভাইয়া।
এটা এটার বয়স এগারো মাস আছে, এই জন্য অনেক বড়, এগারো মাস বয়স আছে।
আচ্ছা, বয়সটাই এগারো মাস মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খাওয়া দাওয়া একদম ঠিকঠাক।
হ্যাঁ, খাওয়া দাওয়া একদম ঠিক। আর এটাও গোলাপি ঠোঁট,
এটাও সেই গোলাপি ঠোঁট মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বয়সটা এগারো মাস প্লাস মাইনাস, মানে প্লাসই হবে মাইনাস হবে না, কারণ দেখতে পাচ্ছেন এর যে হাইটটা আছে কখনোই এগারো মাসের নিচে হবে না এই গরুটা।
এগারো মাস আছে, প্লাস মাইনাস হবে না, প্লাস হবে। জি, এগারো মাসের নিচে হবে না।
সচরাচর তো দুই থেকে তিন মাসের মধ্যে আশা করা যায় হিটে আসবে।
জি, আর মনে করেন যে আর দুই থেকে তিন মাসের মধ্যে হিট চলে আসবে, এই গরমের মধ্যে হিটে আসবে ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ, এবং গ্রোথটা ভালো পাইছে ভাইয়া দর্শক।
গরুটা দেখতে খুব চমৎকার আছে, গরুটা ভালো হয়েছে, এর খাওয়া ভালো, সবকিছু ভালো জন্য গরুটাও ভালো আছে,
আচ্ছা, এবং মায়ের দুধটাও ভালো পাইছে সে।
মায়ের দুধ পাট ভালো হয়েছে।
যে পায়ের গুঁড়ো গিরাগুলো দেখবেন আপনারা, সামনের পায়ের পিছনের পায়ের গিরা মাশাআল্লাহ চমৎকার রয়েছে।
হ্যাঁ, সবগুলো মোটা মোটা।
আর নিপুল চারটা দেখাবো আমরা
নিপল চারটা দেখাও।
দর্শক। এই যে নিপুল চারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর মতো কিন্তু দেখা যাচ্ছে, চারটা নিপুল এবং গোলাপি মাশাআল্লাহ।
হুম, জি,
তো এই গরুটার কেমন দাম রাখা যায় ভাই?
এটা এটা এটার আছে দাম চাচ্ছে বিরাশি হাজার টাকা।
কথা বলা যাবে ভাই?
এর সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
ভাইয়া এক এক করে তো আমরা পাঁচটা গরু দেখাইলাম দর্শকদের। দর্শক ভাইয়েরা তো আপনি যে অফারটা দিচ্ছেন মাশাআল্লাহ অবশ্যই গ্রহণযোগ্য একটা অফার।
জি, একদম গ্রহণযোগ্য অফার। আমি লাভ খুব সীমিত রেখে অফারটা দিছি।
আচ্ছা, সীমিত আকারে কিছু লাভ রেখে আপনি এই গরুগুলো বিক্রি করে দিবেন নতুন গরু আনার জন্য।
গরুগুলো, হ্যাঁ গরুগুলো বিক্রি করে দেবো নতুন গরু আনার জন্য।
আচ্ছা, কারণ আপনার নতুন গরু আনলে দেখা যাচ্ছে সীমিত লাভ করলে যদি সেলটা বেশি দেওয়া যায়,
হ্যাঁ, আমি সীমিত লাভ করবো, মানে সেল করবো বেশি, এতে আমার প্রফিটটা সবসময় বেশি থাকবে।
আচ্ছা হ্যাঁ বেশি থাকবে, কারণ সপ্তাহে আপনি চারবার যদি এভাবে গরু বদল করেন তাহলে আপনার অনেক টাকা, আর ব্যবসার যে সততা সেই সততাটাও মানে বজায় থাকবে।
জি, অনেক টাকা আসবে। হ্যাঁ থাকবে।
আচ্ছা, মানে সীমিত লাভ করবেন আর কি, সেলটা বেশি দিবেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
জি, সেলটা বেশি দেবো।
আর আমার দর্শকদের মানে বিস্তারিত সকল কিছু বলে দিবেন, যদি ভিডিও কলে দেখতে চায় আরো ভালো মতো দেখাই দিবেন।
জি, দর্শকেরা যদি যারা আসতে পারে তাদের কোনো সমস্যাই নাই, ওরও ওর পক্ষে ভালো, আমার পক্ষে ভালো।
জি,
আর যারা আসতে পারবে না, আমি তো বলে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি দিব এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া গাড়ি ভাড়া ফ্রি, চারটা যদি কেউ নটে নেই।
সারা বাংলাদেশ সুযোগ সুবিধা, গাড়ি ভাড়া ফ্রি, লটে নেয়।
হ্যাঁ,
আর যদি ভাইয়া কোনো ভাই আমার যদি দর্শক ভাই যদি পাঁচটায় নিতে চায়,
পাঁচটা নিতে চাইলে সে আরো ভালো, সেই শিয়াতে চলে যাবে, আমার সাথে কথাবার্তা বলে নেবে।
আচ্ছা তাহলে হ্যাঁ বড় গরুটায় কিছু একটু ডিসকাউন্ট দেন ভাই, যেহেতু পাঁচটা গরু একবারে নেবে।
হ্যাঁ, কিছু ডিসকাউন্ট দিয়ে তার সঙ্গে আমি পাঠিয়ে দেবো। জি
আসলে আমি মনে করি যে যে চারটা আপনি দেখালেন গাড়ি ভাড়া ফ্রি ফ্রি সহ, এই চারটা দিয়ে কোনো দর্শক ভাই যাদের অল্প বাজেট তারা কিন্তু খামার শুরু করে দিতে পারবে।
জি জি, অল অল্প বাজেটে খুব সুন্দর বাচ্চা, যারা মানে নতুন যারা মানে খামার করতে চায়, এই চারটা বাচ্চা নিয়ে যাতে নতুন করে শুরু করে, ইনশাআল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড সে লাভবান হবে।
জি,
জি,
লাভবান হবে আর কি। আচ্ছা, তো ভাইয়া দর্শকদের উদ্দেশ্যে আপনার খামারের ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
আমার খামার ঠিকানা হচ্ছে, আমার নাম মোহাম্মদ আশানুর রহমান, আর আমার ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামার এবং বাসা দুটো একসঙ্গে।
জি, একসঙ্গে রয়েছে।
জি, আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven six eight five seven double nine seven zero.
আচ্ছা, মোবাইল নাম্বারটা
এটা আমার হোয়াটসঅ্যাপ, এটা আমার ইমেল, সবসময় চব্বিশ ঘন্টায় খোলা থাকে।
সবসময় খোলা থাকে। আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।